ধর কেনে রে? ওটে একজন ধর। এই, খাড়া হ। ধর রে, ধর, ওটে ধর, ওটে, ওটে। ওটে ধর। ধর, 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 ধরো কেনে, মুই ধরাংছেন। এ ধর, ও উঠ কেনে, ধর কেনে রে? আরে হেলদা, এটে নুমারে খাড়া হয়া যায় আছে, তাই হাত ধরবে। ধরো, ধরো, হ্যাঁ, ধরো। ধরো, ধরো, আরো, আরো থাকো, আরো থাকো। এই পাশে আর একজন। তুই উঠ, তুই উঠ তো, তুই উঠ। তুই উঠ, হ্যাঁ। ওটে যা, ওটে যা ধর। ওটে যা ধর। কয়জন হইছে রে? এক, দুই, তিন, চার, পাঁচজন, হ্যাঁ, পাঁচজন হইছে না। ওই পাশে, ওই পাশে অল্প না। হ্যাঁ, ধরো, ধরো, ধরো। এই, এই, নাইকেল টাইকেল না, সারান, সারান। এল্লে না, সারে থন। ও হরি হরি বল! আরে হা, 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 হা। ও, এল্লে কি হল রে? আরে তোমার ঠ্যাং কেনে? এলা, এলা, এলা যায় দাঁড়িয়েছিলেন, তাই থাকো। ও অত বাড়ি, অত বাড়ি টানেন কেনে? পাশতে ঘুরাইবেন, আগত আস্তে আস্তে ঘুরাইবেন, তারপরে তো জোরে ঘুরাইবেন। একবারে জোরে ঘুরাইলে কি, একবারে জোরে ঘুরাইলে কি আর থাকে? এ, ধরো রে, ধরো, ধরো। ধরো, ধরো, ধরো। আনো, আনো। এ, মোবাইল থাকলে মোবাইল বেরকে থন আগত। মোবাইল আগতে দেওয়ার নাগিলে। এ, এনে হইছে রে, হইছে রে, হইছে। ও, একটা। এই, এই, দৌড়ান রে, দৌড়ান, দৌড়ান। আরে না, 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 না যায়। আরে না যায়, না যায়, বাদ দাও, বাদ দাও, হইছে। হইছে, হইছে। আরে, এত্তি আসুক তারপরে জানাবে। নাইকেলটা এটা, ও, নাইকেলটা এটা দাও। এ, নাইকেলটা, নাইকেলটা ঠাসিবেন।
নাইকেলটা খসি ধরবেন।
ওই নাইকেলটা কত ধরবেন?
আরে নাইকেলটা দে রে। পঞ্চায়েত আনিন দেখবে রে। হ্যাঁ, ওই, এতি, এই পাকে টানেন না, ভিতর পাকে, ভিতর পাকে, আস্তে আস্তে, আস্তে আস্তে ঘুরান। হ্যাঁ, আস্তে আস্তে। কানাইয়া বিদ্যা হরি হরি বল। এ, ধরো, ধরো, ধরো। আর না পাইবে। ওই সাইকেলত আছে। এইবার আর না পাবে। আরে দৌড়ান রে, দৌড়ান তাই।